হযরতুল আল্লামা মুশকিল কুশা হযরত রাওয়া আলহাজ মাওলানা আব্দুল সত্তার শাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বাৎসরিক ওরশ শরীফ রাঙ্গুনিয়া উপজেলার নারিশা গ্রামত। এই বার্ষিক ওরশ শরীফ উপলক্ষে আজ ওনারা জানাবার চেষ্টা করছিলাম যে এই ওরশ শরীফ কতটুকু শরীয়ত সম্মতভাবে পালন করার। তার আওলাদ তিনি আছেন, ওনারা কথা হয়ে জানাবার চেষ্টা করছিলাম যে এই দুই দিন কি কি আয়োজন দিয়ে তারা এই দুই দিন অনুষ্ঠান সজ্জিত করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহান ৭ই ফাল্গুন 1431 বাংলা, 21শে শ্রাবণ 1445 হিজরি, 20শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। আমার বড় আব্বা হজুর কেবলা সৈয়দ আব্দুল সত্তার শাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাই এর 56তম বার্ষিক ওরশ শরীফ, সারা মাহফিল এবং রাতে গোসল শরীফ এবং কোরআন খতম শরীফ। দ্বিতীয় দিন সকাল থেকে কোরআনে খতম, বুখারী শরীফ খতম, মুজমে সালাত রসুল গাউসিয়া শরীফ খতম, পরিশেষে আখেরি মোনাজাতে সমাপ্ত করা হয়েছে। আমার প্রাণপ্রিয় এলাকাবাসীগণ, আপনারা যথেষ্ট পরিমাণ আমাকে যেভাবে সাহায্য সহযোগিতা ভালোবাসা দিয়ে এই ওরসটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করেছেন, আপনাদের সকলের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
दिखा दो चेहरा, उठा दो पर्दा, दिखा दो चेहरा।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। গত এর আগের বারও হয়েছে খুব সুন্দরভাবে, এবারও খুব জনপ্রিয়তাভাবে সবার আন্তরিকতার সাহায্য ইনশাল্লাহ সুন্দরভাবে চলতে আছে।
ওকে, ওনার অনেক কেরামত বক্তব্য বলা শেষ হবে না, কিন্তু আমি দেখতেছি ওনার কেরামতের শেষ নাই। যাই হোক, আমি দীর্ঘ এই মসজিদের প্রায় 2 বছরের কাছাকাছি ইমামতি করতেছি। যার মতে আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ যদি ফলাফল পাইতেছে, সেই জন্য তো মানুষ আসতেছে।
এখন পুরোই শরীয়ত সম্বন্ধ। আগে একটা মেয়ে খাসগুলো কিন্তু আসছে, এখন এই দোকানও বন্ধ করে দিয়ে এখন ইসলামী গজল আর নাচ হালিয়ে বিভিন্ন ধরনের বাংলাদেশ বিখ্যাত আলেমায় বার পীর মুশরিক আয়ের ওয়াইজ মাহফিল করিব। এটা কোনো গান নাই, প্রচারণা নাই, কিছু নাই। এখানে পুরোপুরি ইসলাম সম্বন্ধে, ইসলাম ভিত্তিক ওরস।
বিগত এক মাস ধরে আমরা পরিশ্রম করে আসছি এবং আমাদের আশেপাশে যারা রয়েছেন এরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেছে। হযরত আব্দুল সত্তার শাহ রহমতুল্লাহ আল কাদের উরুস শরীফে ওনার ফয়েজাত হাসিল করার জন্য আমরা সবাই স্বেচ্ছাসেবক হিসেবে এখানে দায়িত্ব পালন করছি।
যে হুজুর আল্লামা হাফেজ এম এ জলিল সাহেব যেভাবে আহকামুল মাজার মাঝি উরুস কিভাবে পালন করিব হই ঠিক করে মগরিয়ারে এড়ে উরুস পালন করে দিয়ে আল্লাহ সাব্বির ভাইরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং মুবারকবাদ পেশ করি।
কখন হুজুর আসলে গাড়ি থামায় জিজ্ঞেস করেন যে আজিজ রজবী বলছে স্বপ্ন দেখে নাকি কোনো মাজার হইতে পারবে না, আস্তানা নাকি কোনো মাজার হইতে, আস্তানায় নাকি কোনো মাজার করা যাবে না এবং ওদের নাকি উরুস হবে না, এটা কথাটা ঠিক কিনা এটা জিজ্ঞেস করবে।
কথা বলে না, ঠিক কিনা? তো যদি বলে যে হ্যাঁ ঠিক, উনি যদি আমার কথায় একমত হয় তাহলে আপনি তওবা করেন, এটা যেটা মানছে এটা ভাঙি দেন।
আল্লাহর ওলির মাজার জিয়ারত করি, যেহেতু আল্লাহর ওলির মাজার শরীফে গেলে আল্লাহর ওলির দরবার যেখানে, সেখানে আল্লাহর রহমত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা?
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
Shahid, C71 news, Rangunia, Chattogram.